ফুল রেডি পিসি পেয়ে যাচ্ছেন মাত্র 12,600 টাকায় Core i5 fourth generation দিয়ে। প্রসেসর থাকবে Intel Core i5 fourth generation, tray বা বাল্কে আসে এই প্রসেসরগুলো, বাট কন্ডিশন গুড। মাদারবোর্ড থাকবে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ অ্যাটলাসের H81 smart একটি মাদারবোর্ড, 1 বছর সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। র্যাম থাকবে একটি 8 GB RAM, DDR3 সিরিজের 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিং ফাস্টের। আর এটার সাথে একটি এসএসডি পাবেন 128 জিবি NVMe, চমৎকার একটি এসএসডি যেটা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডে সাপোর্টেড। একটা অফিসিয়াল পাওয়ার সাপ্লাই থাকবে এবং অফিসিয়াল একটা কেসিং থাকবে, চাইলে কেসিংটা ছোট অথবা বড় দুইটাই নিতে পারবেন। আর সম্পূর্ণ রেডি পিসি যেহেতু বলেছি, এটার সাথে একটি মাউস কিবোর্ড থাকবে, চমৎকার অ্যাপটেকের মাউস কিবোর্ড পেয়ে যাবেন এই সেটে। আর এটার সাথে কিন্তু চমৎকার একটা 17 ইঞ্চি গিগাসোনিকের মনিটর পাবেন, যেটা ডিসপ্লেতে জাস্ট চিকন সুতার মধ্যে একটা দাগ থাকবে, এছাড়া আর কোনো সমস্যা নাই, 100% ওকে এবং ফ্রেশ। এই টোটাল সেটটি পেয়ে যাচ্ছেন মাত্র 12,600 টাকায়। কোথায় পাবেন? CSM technology বিডিতে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে।